নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রোশনি, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে এখন ওই বারোটা মতো বাজে। আজকে আর আমরা কোথাও যাইনি, কারণ এই গত তিন দিন ধরে নিউ ইয়র্কে সারাদিন ধরে ঘুরে না আজকে পায়ের অবস্থা বেশ শোচনীয়। যখন নিউ ইয়র্ক যাওয়াই হলো না, প্রথমে ভেবেছিলাম আমরা যেখানে আগে থাকতাম সেই বাড়িটি একটু দেখে আসি, কিন্তু সেখানেও ছেলেরা যেতে চাইলো না, তার জন্য আজ সারাদিন হোটেলেই ছিলাম। এখন আমরা যাচ্ছি দুপুরের খাবার কিনতে। নিউ জার্সিতে থাকাকালীন এখানেই বাজার করতে আসতাম, সেই স্মৃতি আজ মনে পড়ে গেল। আর যে কোনো কিছু প্রথম দেখবেন একটু স্পেশালই হয়। এই যে চলে এসেছি, লেখা রয়েছে ইন্ডিয়া স্কোয়ার, তবে এই নামটা কিন্তু আগে ছিল না, এটা আবার অনেকে লিটল ইন্ডিয়াও বলে। এইটা হলো জার্সি সিটির ডাউন টাউন, তাই এখানে ইন্ডিয়া বাজারগুলো বেশ ভালোই আছে। আর আমরা যেখানে থাকতাম এখান থেকে প্রায় এক ঘন্টা মতো দূরে, তো তখন ওখান থেকে তো সবসময় আসা সম্ভব হতো না, একদম লিস্ট করে রেখে দিতাম, এক মাসেতে হয়তো একবার আসতাম। এই যে লেখা রয়েছে আপনা বাজার, এখান থেকেই আমরা গ্রসারি বাজারগুলো করতাম। এক নিমেষে যেন মনে হচ্ছে সেই বারো বছর আগে ফিরে এসেছি। পাশ দিয়ে যেতে যেতে মনে হলো একবার দোকানটা ঢুকেই দেখি, দেখি বদলে গেছে কিনা। কিন্তু দেখুন এই দোকানগুলোতে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমাদের কানাডার দোকান না এই আমেরিকার দোকান। মানে আমাদের ওখানে যা যা পাওয়া যায় এখানেও কিন্তু সেম জিনিসই পাওয়া যাচ্ছে। তবে এগুলোর দামটা মনে হচ্ছে একটু যেন কম, আবার কম নাও হতে পারে, কারণ আমেরিকার তো ডলারের দাম একটু বেশি আমাদের কানাডার থেকে। তবে আজ নেওয়ার কিছুই নেই, সবই চোখের দেখা। শুধু শুধু আর এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করে লাভ নেই, বেরিয়ে আসলাম। আগেকার দিনে সিনেমাতে দেখতাম বিদেশ মানেই সেখানে দেশে কোনো জিনিস পাওয়া যায় না, সেটা কিনতে যেতে হতো অনেক দূরে। আমাদেরও এখানে ঠিক সেই অবস্থাই হয়েছিল। এখান থেকে প্রায় এক ঘন্টা মতো দূরে নিউ মিলফোর্ড বলে একটা জায়গা ছিল, সেখানে দেশি মানুষজন একটু কমই থাকতো তখন, তাই দেশের যে কোনো রকম ছোটোখাটো জিনিস কিনতে গেলে কিন্তু আমাদের এখানেই আসতে হতো। সামনে যে দোকানটা দেখছেন সেটা হলো মাছের দোকান। আমাদের দেশে সব ধরনের মাছ মাংস এখানে পাওয়া যায়। তবে আগে তো আমরা সবসময় টাটকা মাছ খেয়ে বড় হয়েছি, হঠাৎ করে এখানে এসে এই ফ্রোজেন মাছ কিন্তু প্রথম প্রথম একটু গন্ধই লাগতো। এখন তো বারো বছর হয়ে গেছে, আস্তে আস্তে আমরা অভ্যস্ত হয়ে গেছি, আর এটা ছাড়া তার উপায়ও নেই, না হলে না খেয়ে থাকতে হবে। তবে এখন যেখানে বাঙালি বাড়ছে সেটা বোঝা যাচ্ছে, কারণ আগে এখানে একটা মাছের দোকান ছিল, আর আজ দেখলাম অনেকগুলো মাছের দোকান রয়েছে। আর ওই যে সামনে রয়েছে সেলুন, ওখানেই বিদেশে আসার পর প্রথম হেয়ার কাট করেছিলাম। আগে আমার জানেন তো কোমর ছাড়ানো চুল ছিল, সেই চুল কেটে একদম ঘাড় অবধি করে দিয়েছিলাম, আর সেই চুলটাকে ক্যান্সার রোগীদের জন্য ডোনেট করেছিলাম। তো এই প্রথম জেনেছিলাম যে এইভাবে চুল কেটেও নাকি ডোনেট করা যায়। এই মার্কেটেতে যা যা দোকান দেখবেন সবই হয় আমাদের দেশি বা এই বাংলাদেশি দোকান। মানে এখানে এসে বুঝতেই পারা যাবে না যে আপনি অন্য দেশে আছেন, কারণ এখানে সবজিপাতি, মাছ মাংস এগুলো তো পাওয়া যায়ই, তার সাথে সাথে পানের দোকান, সোনার দোকান, হোমিওপ্যাথি ওষুধের দোকান, এমনকি মিষ্টি এবং ভালো ভালো খাবারের দোকানও এখানে অ্যাভেলেবেল আছে। আর আমরা যখন আসতাম এই বাঁ দিকে এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে ঘন্টা পিছু পাঁচ ডলার করে তখন নিত, আজকে আবার মিকুর বাবা একটু কথা বলে আসলো, এখন নাকি সাত ডলার করে নেয়। সামনে দেখুন রঙ্গোলিটা কি সুন্দর করেছে। এই জায়গাটা আক্ষরিক অর্থেই যেন আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে।
দেশের পতাকাকে যেখানেই দেখা হোক না কেন মনটা এমনিই ভালো হয়ে যায়। আর তার পাশেই দেখুন, এটা হচ্ছে গোবিন্দ টেম্পল। রাস্তা দিয়ে হাঁটলে আপনার মনে হতে বাধ্য যে আপনি দেশেতেই আছেন। আর এই সামনের দোকানটা দেখুন, রাজভোগ ক্যাফে। এই একটি দোকানই যেন পুরো আমাদের দেশটাকে তুলে ধরেছে। আমরা যেখানে থাকতাম সেখান থেকে এই বাজারটাও যেমন দূরে ছিল, দুর্গাপুজো হতো আরও দূরে। প্রায় আড়াই ঘন্টা ড্রাইভ করে যেতে হতো একটা পুজো দেখতে। আরও অনেক পুজো হতো, তো সেটার জন্য আরও দূরে দূরে যেতে হতো। এখান থেকে যখন আমরা ক্যালিফোর্নিয়াতে গেছিলাম তখন মনে হয়েছিল সব কিছু যেন আমার হাতের মুঠোয়, আর পুজো সেগুলোও ছিল বেশ কাছাকাছি। আর এখন যেখানে আছি কানাডাতে, ওখানে তো পাড়ার দোকানেতে আমাদের দেশে সব জিনিস পাওয়া যায়, তো সেটা একটা সুবিধা। আর পুজো আচ্ছাও তো আপনারা তো দেখেছেনই, এখানে সব ধরনের পুজোই হয়। তবে আমরা মেন জায়গাতে থাকি বলে হয়তো, নাহলে কানাডাতেও অনেক জায়গা আছে সেখানে একটা দেশের জিনিস কিনতে যাওয়াই বলুন কি পুজো দেখা, সবেতেই যেতে হয় অনেক অনেক দূরে। আর রাস্তার ওইদিকে রয়েছে বেঙ্গলি সুইটস। আজকে আমরা এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য। এই যে রাস্তার অপোজিটে রয়েছে ওই দোকানটাতে নাকি রিভিউটা বেশ ভালো। এটা একটা সাউথ ইন্ডিয়ান দোকান, দেখি কী ধরনের খাবার পাওয়া যায়। ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম এই দোকানে কী কী খাবার ভালো, তো সেই রকমই কিছু খাবার নিয়েছি। প্রথমে কলকাতা স্টাইলে বিরিয়ানি খুঁজেছিলাম, সেটা পাইনি। তো এই দোকানেতে ওনাদেরই জিজ্ঞাসা করেছিলাম যে কোনগুলো সবচেয়ে ভালো হবে, তো তার মধ্যে ওনারা এই দুটো বিরিয়ানি সাজেস্ট করেছিলেন। তো সেই রকম বিরিয়ানি দুটো নিয়েছি। তো বলে দিয়েছিলাম বারবার করে বাচ্চারা খাবে, একটুখানি ঝালটা যেন খুবই কম দেওয়া হয়, কারণ এখানে সব দোকানেই বিরিয়ানিতে এত ঝাল দেয়। তবে ঝাল তো যার যার টেস্ট অনুযায়ী হয়, ওনাদের কাছে কম ঝাল, সেটা তো আমাদের কাছে হয়তো অনেকটা বেশি ঝাল, সেটাও হতে পারে। তাই সেই অসুবিধা যাতে না হয় তার জন্য একটা ভাতও নিয়ে নিয়েছি। ছেলেদের যদি একটু ঝাল লাগে তাহলে ভাতটা একটু মিশিয়ে দেবো। প্রথমে বিরিয়ানিটা হচ্ছে মটন বিরিয়ানি, আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তার সাথে দিয়েছে একটু গ্রেভি আর একটু ওই রায়তা, রায়তার মধ্যে একটুখানি পেঁয়াজ রয়েছে। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের মহাভোজ। অনেকদিন পর আজকে বাড়িতে ভালো করে বসে খাওয়া হবে। এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। এই দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তারপর এখন একটু যাচ্ছি এই নিউ জার্সির আশেপাশটা একটু ঘুরে দেখতে। কালকেই আমরা নিউ ইয়র্ক সিটি থেকে বেরিয়ে যাব। আজ যে কাছাকাছি এসেছি তাই আর উবের ডাকিনি, কিন্তু এখানে এসে দেখছি দেখুন দুই ধারে কীভাবে গাড়িগুলোকে রাখা রয়েছে। গাড়ি রাখার জায়গা কোথায় যে পাবো। যাই হোক, অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে একটা স্লট ফাঁকা পেয়েছি, সেখানেই রাখা হয়ে গেল গাড়িটা। আর এখান থেকে গাড়ি পার্কিংয়ের জন্য টিকিটটাও কেটে নিলাম। এখন আমরা এসেছি নদীর ধারে একটু ঘুরতে। এই সন্ধ্যের সময় সানসেটটা তো বেশ ভালো লাগে যে কোনো জায়গা থেকেই, তো তাই অনেকটাই আমাদের দেশেতে ওই গঙ্গার ধারে ঘুরতে আসার মতো। আর এই বাঁ দিকে যে সাইকেলগুলো দেখলেন ওইগুলোও ভাড়া নিয়ে এখানে মানুষজন সব ঘুরে বেড়াচ্ছে দেখছি। এই জায়গাটি হলো হোবোকেন, মানে সেই ফোর্ট জলেই আমরা এসেছিলাম না ফায়ার ওয়ার্কস দেখতে, সেখানে। তবে এইগুলো যেহেতু মেন জায়গা, এগুলো বেশি ভিড় হয়ে গিয়েছিলো, তাই এখানে আসার সুযোগ পাইনি।
আমরা এখন এসেছি নিউ জার্সিতে হাডসন নদীর ধারে, আর এখান থেকে নিউ ইয়র্কের ভিউটা দেখুন কি সুন্দর লাগছে। ওই যে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। কাল তো ওর সামনে থেকে আপনাদের দেখিয়েছিলাম, আর আজকে দেখাচ্ছি নিউ জার্সি থেকে। দুটো রাজ্যের মধ্যে শুধু একটা হাডসন নদীর ডিস্টেন্স। আজকে এখনো তাড়া নেই, এখানে এসে বেশ দৌড়াদৌড়ি করছে, ওদেরও বেশ ভালো লাগছে। কারণ এই বেশ কয়েকদিন হয়ে গেল সমানে আমাদের সাথে তালে তাল মিলিয়ে এইভাবে ঘুরতে হচ্ছে, একটু নিজেদের মতো সময় কাটাবার সুযোগই পাইনি। আর মিকু তো এমনিতেই খুবই মিশুকে, দেখুন না এখানে সব বল খেলছে, ওদের সাথে বন্ধুত্ব পাতিয়ে ঠিক নিজেও ঢুকে পড়েছে। আবার শুধু নিজেও ঢোকেনি, দাদাকেও নিয়ে গিয়ে আবার ইন্ট্রোডিউস করে দিয়েছে সবার সাথে। এই জায়গাটা খুব সুন্দর, মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, আর দূরের ভিউটা তো অপূর্ব। আর আমরা তো নিউ ইয়র্কে বেশি রাত অবধি থাকতে পারিনি, তাই দূর থেকে এই রাতের শোভাটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। দেখতে দেখতে সাড়ে নটার মতো বেজেও গেল, এবার হোটেলে ফিরবো। অনেক দিন পর কোনো তাড়াহুড়ো ছাড়া একটা সন্ধে কাটালাম, বেশ ভালো লাগলো। আর রাস্তায় যেতে যেতে এরকম ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে, শুনুন, মনে হলো হঠাৎ করে যেন রাত নেমে আসলো। আজ সকালে খাবারটা বেশ স্পাইসি ছিল, তাই রাতে আর কোনো খাবার কিনবো না, ওই বাড়িতে যা আছে সেইগুলো দিয়ে একটু চালিয়ে নেব। আজকের ভিডিওটা আমার এটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।